এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওর টপিকটা হলো আমাকে নিয়ে। আসলে আমি কি করি, কেন আমার ভিডিও এডিটিং বা আমার ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, আজকে আমি তোমাদের মাঝে আমার কিছু পার্সোনাল লাইফ সম্পর্কে শেয়ার করব। বাট শুরু থেকেই বলি, না হলে তোমরা ভিডিওর কিছুই বুঝবে না। আসলে আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর বা একজন অভিনেতা হওয়ার। কথাটা হাস্যকর মনে হলে এটাই আমার স্বপ্ন ছিল। কিন্তু তখন আমার কাছে ভালো কোনো ফোন, ভালো কোনো ক্যামেরা দুইটা একটাই ছিল না। বাট 2016-17-র মাঝামাঝি আমি কিছু নিজের টাকা জমায়া একটা সেকেন্ড হ্যান্ড সিম্ফনি ফোন কিনি, অল্প কিছু টাকার ভিতরে, কারণ তখন আমি বেকার ছিলাম, আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। বাট সিম্ফনি ফোন কেনার পরে তখন দেখতাম সবাই ভিডিও বানাইতো। তখন লাইকি নামক অ্যাপসটা অনেক পপুলার ছিল। ওই অ্যাপসে আমি টুকটাক ভিডিও বানাইতাম। আমার ক্যামেরা ভালো ছিল না, আমার এডিটিং পারতাম না। তারপর 2017 সালে ফ্রি ফায়ার গেমটা আসলো। তখন আমার ওই 2 জিবি র্যামের ফোন দিয়েই আমি ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করি। বাট ফোনের একেবারে মাদারবোর্ড টোর্ড কিছুই ভালো ছিল না, ফোনের মাদারবোর্ড শর্ট ছিল, যার কারণে ফোনটা 50-60% থাকা অবস্থায় মাঝে মাঝে বন্ধ হয়ে যেত। এরপর গেম খেলতে খেলতে অনেক দিন হয়ে গেল, অল্প অল্প খেলতে পারতাম। একদিন হঠাৎ করে একটা ম্যাচ স্টার্ট দিই, ম্যাচের ভিতরে গেলে ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। পরে আমার অনেক রাগ হয়েছিল, যার কারণে আমি ফোনটা ভেঙে ফেললাম। তারপর থেকে প্রায় 1-1.5 বছর আমার কাছে কোনো ফোন ছিল না, কেনার মতো টাকাও ছিল না, কারণ আমি তখন কিছু করি না, বেকার ছিলাম। পরে 2022-এর দিকে, 22-এর মাঝামাঝি একটা রেস্টুরেন্টে আমি একটা জব নিই। সেখানে কিছু মাস কাজ করার পরে কিছু টাকা জমাই, সেই টাকা দিয়ে একটা ফোন কিনি, যেটা বর্তমানে এখন আমি চালাই। সেটা র্যাম হলো 4 জিবি। এটা দিয়েও বেশি ভালো গেম খেলা যায় না, ভালো এডিটিং করতে পারি না। তারপর 2023 সালে একটা ইউটিউব চ্যানেল খুলি। যদিও আমার এটা ফার্স্ট চ্যানেল না, আমার এর আগে আরও দুইটা চ্যানেল ছিল, সে দুইটার কোনোটাই ভালো কোনো রেসপন্স আমি পাই নাই। তারপরেই কিন্তু আমার এই চ্যানেল খোলা। এখন আমার স্বপ্ন মনে করো তোমাদের হাতেই, তোমরা চাইলেই পারো আমার স্বপ্নটা পূরণ করতে। বাট আমি তো এখন নতুন, মানে আমার ইউটিউব চ্যানেলে তোমার তো অল্প কিছু সাবস্ক্রাইবার।
আমার চ্যানেল এখনও মনিটাইজই হয় নাই, যেহেতু আমার সাবস্ক্রাইবার কম, ভিউ কম, সাপোর্ট অত বেশি পাইতেছি না। তবে হ্যাঁ, আমি কথা দিতেছি, আমার যদি কখনো 1 লাখ অথবা 1 লাখের বেশি সাবস্ক্রাইবার হয়, আমার মতো যাদের এরকম ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে, আমি সবার স্বপ্ন পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হ্যাঁ গাইজ, ভিডিওর প্রথমে বলেছিলাম আমি কি করি, কেনই বা আমার ভিডিও এডিটিং খারাপ হয়, ভিডিওর কোয়ালিটি খারাপ হয়, এই বিষয়ে কথা বলবো। বাট যেইগুলো শেয়ার করলাম এগুলো যদি না বলতাম তাহলে তোমরা কিছুই বুঝতে পারতো না। আর হ্যাঁ, ভিডিওটা অনেক লং হওয়ার কারণে বাকি কথাগুলো বলতে পারলাম না। যদি আমার লাইফের কিছু স্যাড মুহূর্ত শুনতে চাও তোমরা, তাহলে এই ভিডিওতে অবশ্যই পার্ট 2 লিখে কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।